দুনিয়ার এই জীবনের চক্ষু যখন আমাদের বন্ধ হয়ে যাবে, অন্ধকার কবরের বাসিন্দা আমরা হয়ে যাব। আমাদের সকলকে কিন্তু কিরামান কাতিবিনের প্রশ্নের সম্মুখীন হতে হবে। দুনিয়ায় যে পাপই করি না কেন, সমস্ত কিছুর হিসাব রব্বুল আলামিনের সামনে দিতে হবে। সেদিন যদি আমরা প্রশ্নের উত্তর দিতে না পারি, সেদিন কিন্তু পালাবার কোনো জায়গা আমরা খুঁজে পাব না। অথচ আজকাল এই কিরমান কাতিবিন সম্পর্কে ভ্রান্ত ধারণা কিছু মাজার পূজারী ভণ্ডরা আমাদের সমাজের মধ্যে বিভিন্ন ধরনের ছন্দ আর শ্লোকের মাধ্যমে ছড়াইয়া দিচ্ছে। আমি একবার রাস্তা দিয়ে গাড়ি দিয়ে যাচ্ছি, তখন থেকে পাশে এক ভান্ডারির মুরিদ একটা গান ছেড়ে থুয়ে দিছে। সেখানে বলতেছে, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, মাওলার দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো বলবো আমি খাজা বাবার লোক, আমি বলবো বলবো আমি ল্যাংটা বাবার লোক। ও প্রিয় বন্ধুরা আমার, পবিত্র কোরআন কিন্তু আমাদেরকে যেই দিক নির্দেশনা প্রদান করে তা থেকে বোঝা যায় এই ধরনের বিভিন্ন ভণ্ডদের কথাগুলো আমাদের ঈমানকে হরণ করার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি বলি, এই ধরনের শোক স্লোগান শুনে আমাদেরকে পথহারা হলে চলবে না, বরং আমি তো এটাকে উল্টে দেই, বরং আমরা এই আকীদায় বিশ্বাস করি, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, করবে করবে যেদিন করবে অভিযোগ, আমি বলবো বলবো আমি মুহাম্মদের লোক, আমি বলবো বলবো আমি শেষ নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, এই জন্য বলতেছিলাম, আমরা যখনই কোনো কাজ করব, কাজ করার আগে হিসাব নিকাশ নিয়ে কাজ করব। যখনই আমরা আমাদের জবান দিয়ে কোনো কথা বলবো, কথাটা বলার আগে অনেক ভেবেচিন্তে কথা বলবো। এই জবানের মালিক আমাকে, আমার কে? এই জবান আমাকে দিয়েছেন কে? রব্বুল আলামিন আমাকে যেই জবান দিয়েছেন, এই জবানটাকে এতটা দামি আল্লাহ পাক করে দিয়েছেন, এই জবানটাকে আল্লাহ পাক এতটা দামি করেছেন। এই জবান দিয়ে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার কেউ যদি এই জবান দিয়ে সুবহানাল্লাহ শব্দটি উচ্চারণ করে, রব্বুল আলামিন সেই বান্দার প্রতি এতটাই খুশি হন, এতটাই খুশি হন, রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মাঝে একটি গাছ উঠায়া দেন।
এই জবানটাকে আল্লাহ পাক এত দামি বানাইছেন, যদি আল্লাহর কোনো মুমিন বান্দা এই জবান দিয়ে দশ বার সূরা ইখলাস পাঠ করে, রব্বুল আলামিন তার মুমিন বান্দার জবানটাকে এতটা মূল্য দেন যে তার বান্দার জবান থেকে দশ বার সূরা ইখলাস পাঠ করার কারণে রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মাঝে একটি রাজপ্রাসাদ তৈরি করে দেন।
এই জবানটাকে আল্লাহ পাক এত দামি বানাইছে, যদি আল্লাহর কোন মুমিন বান্দা এই জবান দিয়ে দশ বার সূরা ইখলাস পাঠ করে, রব্বুল আলামিন তার মুমিন বান্দার জবানটাকে এতটা মূল্য দেন যে তার বান্দার জবান থেকে দশ বার সূরা ইখলাস পাঠ করার কারণে রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মাঝে একটি রাজপ্রাসাদ তৈরি করে দেন।
প্রিয় বন্ধুরা আমার, এই জবানকে আল্লাহ পাক এত দামি বানাইছেন, কেউ যদি এই জবান দিয়ে একবার দুইবার সূরা ফাতিহা, তিনবার সূরা ফাতিহা পাঠ করে, রব্বুল আলামিন তার আমল নামায় দুই খতম কোরআন শরীফের সওয়াব লিখে দেন।
প্রিয় বন্ধুরা আমার, এই জবানকে আল্লাহ পাক এত দামি বানাইছেন, কেউ যদি এই জবান দিয়ে একবার দুইবার সূরা ফাতিহা, তিনবার সূরা ফাতিহা পাঠ করে, রব্বুল আলামিন তার আমলনামায় দুই খতম কোরআন শরীফের সওয়াব লিখে দেন।
অপরদিকে এই জবানকে আল্লাহ পাক এত গুরুত্ব দিয়েছেন, আপনি যখন কোনো মেয়েকে বিয়ে করতে যাবেন তখন কিন্তু এই জবান দিয়ে যদি একবার আমরা যদি কবুল শব্দটা বলি আর দুইজন সাক্ষী এই শব্দটা শুনে ফেলে, কোনো মেয়ের প্রস্তাবে অথবা মেয়ে কোনো ছেলের প্রস্তাবে জবান দিয়ে কবুল শব্দটা বলে, রব্বুল আলামিন এই জবানের দাম এত দিয়েছেন, এত দিয়েছেন, যেই মেয়েটি একটা পুরুষের জন্য সব সময় দেখা হারাম, তাকে স্পর্শ করা হারাম, তার সাথে কথা বলা হারাম, কিন্তু জবান দিয়ে একবার কবুল শব্দ বলার কারণে রব্বুল আলামিন ওই নারী আর পুরুষকে সব সময়ের জন্য হালাল করে দেন।
অপরদিকে এই জবানকে আল্লাহ পাক এত গুরুত্ব দিয়েছেন, আপনি যখন কোনো মেয়েকে বিয়ে করতে যাবেন তখন কিন্তু এই জবান দিয়ে যদি একবার আমরা যদি কবুল শব্দটা বলি আর দুইজন সাক্ষী এই শব্দটা শুনে ফেলে, কোনো মেয়ের প্রস্তাবে অথবা মেয়ে কোনো ছেলের প্রস্তাবে জবান দিয়ে কবুল শব্দটা বলে, রব্বুল আলামিন এই জবানের দাম এত দিয়েছেন, এত দিয়েছেন, যেই মেয়েটি একটা পুরুষের জন্য সব সময় দেখা হারাম, তাকে স্পর্শ করা হারাম, তার সাথে কথা বলা হারাম, কিন্তু জবান দিয়ে একবার কবুল শব্দ বলার কারণে রব্বুল আলামিন ওই নারী আর পুরুষকে সর্ব সময়ের জন্য হালাল করে দেয়।
আবার আল্লাহ পাক এই জবানকে এতটাই গুরুত্ব দিয়েছেন, কেউ যদি তার প্রিয়তমা স্ত্রীকে অথবা যে স্ত্রী তার জন্য হালাল তাকে যদি একবার তলাক শব্দ উচ্চারণ করে, তাহলে কিন্তু সাথে সাথে সেই স্ত্রীর সমস্ত কিছু তার জন্য হারাম হয়ে যায়।
আবার আল্লাহ পাক এই জবানকে এতটাই গুরুত্ব দিয়েছেন, কেউ যদি তার প্রিয়তমা স্ত্রীকে অথবা যে স্ত্রী তার জন্য হালাল তাকে যদি একবার তালাক শব্দ উচ্চারণ করে, তাহলে কিন্তু সাথে সাথে সেই স্ত্রীর সমস্ত কিছু তার জন্য হারাম হয়ে যায়।
কারণটা কি? কারণ হলো এই জবানের মালিক আমার আল্লাহ।
কারণটা কি? কারণ হলো এই জবানের মালিক আমার আল্লাহ,
আপনার আমার মালিক আমার আল্লাহ।
আপনার আমার মালিক আমার আল্লাহ।
আপনার আমার এই জবানের কথাগুলো আমার আল্লাহ শুনতে অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি ভালোবাসেন।
আপনার আমার এই জবানের কথাগুলো আমার আল্লাহ শুনতে অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি ভালোবাসেন।
তাই তো পৃথিবীর যেখানে যেই প্রান্তে আমরা থাকি না কেন, সেখানে যখন আজানের ধ্বনি আমাদের কানে চলে আসে, রব্বুল আলামিন বলেন সাথে সাথে সেই আজানের ডাকে সাড়া দেওয়া আমাদের জন্য ফরজ হয়ে যায়।
তাই তো যেখানে যেই প্রান্তে আমরা থাকি না কেন, সেখানে যখন আজানের ধ্বনি আমাদের কানে চলে আসে, রব্বুল আলামিন বলেন সাথে সাথে সেই আজানেরটাকে সাড়া দেওয়া আমাদের জন্য ফরজ হয়ে যায়।
এবং আল্লাহ পাক আমার সাথে কথা বলার জন্য মসজিদে আমাদেরকে আহ্বান করতে থাকেন, আমাদেরকে মসজিদের দিকে ডাকতে থাকেন।
এবং আল্লাহ পাক আমার সাথে কথা বলার জন্য মসজিদে আমাদেরকে আহ্বান করতে থাকেন, আমাদেরকে মসজিদের দিকে ডাকতে থাকেন।
যখন কোনো বান্দা এই পবিত্র জবানটাকে ধুয়ে মেসওয়াক করে সাফ করে আল্লাহর সাথে কথা বলার জন্য মসজিদে চলে যায়, আজান হলে মুমিন বান্দা যখন মসজিদে যায়, আমরা তো মনে করি সে শুধু মসজিদে যায়, না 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 না, আসলে মুমিন বান্দা মসজিদে শুধুমাত্র নামাজ পড়ার জন্য মুমিন বান্দা মসজিদে যায় না।
যখন কোনো বান্দা এই পবিত্র জবানটাকে ধুয়ে মেসওয়াক করে সাফ করে আল্লাহর সাথে কথা বলার জন্য মসজিদে চলে যায়, আজান হলে মুমিন বান্দা যখন মসজিদে যায়, আমরা তো মনে করি সে শুধু মসজিদে যায়, না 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 না, আসলে মুমিন বান্দা মসজিদে শুধুমাত্র নামাজ পড়ার জন্য মুমিন বান্দা মসজিদে যায় না।
মুমিন বান্দা তো মসজিদে যায় তার প্রিয়তমা, তার সবচেয়ে প্রিয় পুরুষ, তার সবচেয়ে প্রিয় মহান সত্তা রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য সে মসজিদে চলে যায়।
মুমিন বান্দা তো মসজিদে যায় তার প্রিয়তমা, তার সবচেয়ে প্রিয় পুরুষ, তার সবচেয়ে প্রিয় মহান সত্তা রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য সে মসজিদে চলে এই জন্য আল্লাহর ওলিরা চমৎকার কথা বলেছেন।
এই জন্য আল্লাহর ওলিরা চমৎকার কথা বলেছেন। বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকার আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল্লাহ পাক যদি আমাকে বলেন, ও ইবনে সিরিন, তোমাকে একটি জান্নাত দেওয়া হবে অথবা তোমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হবে, তাহলে তুমি কোনটাকে নির্বাচন করবা?
বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকার আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল্লাহ পাক যদি আমাকে বলেন, ও ইবনে সিরিন, তোমাকে একটি জান্নাত দেওয়া হবে অথবা তোমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হবে, তাহলে তুমি কোনটাকে নির্বাচন করবা?
তুমি কি দুই রাকাত নামাজ আদায় করবা নাকি তুমি জান্নাতকে নির্বাচন করবা?
তুমি কি দুই রাকাত নামাজ আদায় করবা নাকি তুমি জান্নাতকে নির্বাচন করবা?
আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমাকে যদি আল্লাহ পাক দুই রাকাত নামাজ আর জান্নাতের মাঝে অপশন প্রদান করে, তাহলে আমি চক্ষু বন্ধ করে দুই রাকাত নামাজকে নির্বাচন করব।
আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমাকে যদি আল্লাহ পাক দুই রাকাত নামাজ আর জান্নাতের মাঝে অপশন প্রদান করে, তাহলে আমি চক্ষু বন্ধ করে দুই রাকাত নামাজকে নির্বাচন করব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেন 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 কেন?
কেন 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 কেন?
আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, জান্নাতকে বাদ দিয়ে আমি দুই রাকাত নামাজকে কেন নির্বাচন করব?
আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, জান্নাতকে বাদ দিয়ে আমি দুই রাকাত নামাজকে কেন নির্বাচন করব?
তার প্রথম কারণ হলো, আল্লাহ পাক যেই জান্নাত বানাইছেন, জান্নাত বানাইছেন আমি মাখলুক ইবনে সিরিনের জন্য, কিন্তু আমি যেই দুই রাকাত নামাজ পড়ব সেটা আমি আমার প্রিয়তম মহান সত্তা রব্বুল আলামিনকে রাজি আর খুশি করার জন্য, তার সাথে কথা বলার জন্য আমি দুই রাকাত নামাজ পড়ব।
তার প্রথম কারণ হলো আল্লাহ পাক যেই জান্নাত বানাইছেন, জান্নাত বানাইছেন আমি মাখলুক ইবনে সিরিনের জন্য, কিন্তু আমি যেই দুই রাকাত নামাজ পড়ব সেটা আমি আমার প্রিয়তম মহান সত্তা রব্বুল আলামিনকে রাজি আর খুশি করার জন্য, তার সাথে কথা বলার জন্য আমি দুই রাকাত নামাজ পড়ব।
সুতরাং জান্নাত আমার কাছে বড় নয়, বরং আমার মাওলার সাথে কথা বলা আমার কাছে বড়।
সুতরাং জান্নাত আমার কাছে বড় নয়, বরং আমার মাওলার সাথে কথা বলা আমার কাছে বড়।
এই জন্য কাউকে যদি প্রশ্ন করা হয় জান্নাত বড় নাকি আমল বড় নাকি ইবাদত বড়, বলতে হবে ইবাদত বড়।
এই কাউকে যদি প্রশ্ন করা হয় জান্নাত বড় নাকি আমল বড় নাকি ইবাদত বড়, বলতে হবে ইবাদত বড়।
প্রিয় বন্ধুরা আমার, জান্নাতকে আল্লাহ বানাইছেন মানুষের জন্য, আর মানুষকে আল্লাহ বানাইছেন রব্বুল আলামিনের ইবাদত করার জন্য।
প্রিয় বন্ধুরা আমার, জান্নাতকে আল্লাহ বানাইছেন মানুষের জন্য, আর মানুষকে আল্লাহ বানাইছেন রব্বুল আলামিনের ইবাদত করার জন্য।
এই জন্য মুমিন বান্দা যখন মসজিদের কাতারে এসে দাঁড়িয়ে যায়, সে তো আসলে নামাজ পড়তে দাঁড়ায় না, বরং সে তার প্রিয়তম আল্লাহর সাথে কথা বলতে দাঁড়িয়ে যায়।
এই জন্য মুমিন বান্দা যখন মসজিদের কাতারে এসে দাঁড়িয়ে যায়, সে তো আসলে নামাজ পড়তে দাঁড়ায় না, বরং সে তার প্রিয়তম আল্লাহর সাথে কথা বলতে দাঁড়িয়ে যায়।
তেরে সাওয়া তেরে সাওয়া মেরে মৌলা नहीं है, তেরে সাওয়া মেরে মৌলা नहीं है, मेरे सावा तेरे बंदा बहुत है, हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई।
তেরে সাওয়া তেরে সাওয়া মেরে মৌলা নেহি হ্যায়, তেরে সাওয়া মেরে মৌলা নেহি হ্যায়, মেরে সাওয়া তেরে বান্দা বহুত হ্যায়, হর তমন্না দিল সে রুখসত হো গই, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब তো আজা अब তো খলवত হো গই।
এ প্রিয় বন্ধুরা আমার, মুমিন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়,
প্রিয় বন্ধুরা আমার, মুমিন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়,
সে তো শুধুমাত্র নামাজে দাঁড়ায় না, বরং সে আল্লাহ পাকের সাথে কথা বলতে দাঁড়ায় যায়।
সে তো শুধুমাত্র নামাজে দাঁড়ায় না, বরং সে আল্লাহ পাকের সাথে কথা বলতে দাঁড়ায় যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক আজানের রিংটোনের মাধ্যমে যেই মসজিদ নামক মোবাইলের মধ্যে আল্লাহ পাক রিসিভ করার জন্য ডাক দিতেছেন, মুমিন বান্দা যখন আল্লাহু আকবারের তাকবীরে তাহরিমা বলে আল্লাহ পাকের রিংটোনটাকে রিসিভ করে নেয়, সে সূরা ফাতিহা তেলাওয়াত করতে শুরু করে।
আল্লাহ পাক আজানের রিংটোনের মাধ্যমে যেই মসজিদ নামক মোবাইলের মধ্যে আল্লাহ পাক রিসিভ করার জন্য ডাক দিতেছেন, মুমিন বান্দা যখন আল্লাহু আকবারের তাকবীরে তাহরিমা বলে আল্লাহ পাকের রিংটোনটাকে রিসিভ করে নেয়, সে সূরা ফাতিহা তেলাওয়াত করতে শুরু করে।
আসলে সে সূরা ফাতিহা তেলাওয়াত করে না, আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আসলে সে সূরা ফাতিহা তেলাওয়াত করে না, আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মুমিন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করতে শুরু করে, আসলে সে আমার রব রব্বুল আলামিনের সাথে কথা বলতে শুরু করে দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মুমিন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করতে শুরু করে, আসলে সে আমার রব রব্বুল আলামিনের সাথে কথা বলতে শুরু করে দেয়।
এই জন্য হাদিসের মধ্যে আসছে, এটা কোনো আমার বানানো কথা নয়, আপনার আমার নবী আকাইদু জাহা তাজদার মদিনা সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলতেছেন, মুমিন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে বলতে থাকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন মুমিন বান্দার জবান থেকে সূরা ফাতিহার প্রথম আয়াত বের হয়ে যায়, আসমানের মালিক আল্লাহ আরশে আজিম থেকে মুমিন বান্দার জবানের সূরা ফাতিহার প্রথম আয়াতের উত্তর শুনে এতটাই খুশি হয়ে যান, আল্লাহ পাক বলতে শুরু করেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
এই জন্য হাদিসের মধ্যে আসছে, এটা কোনো আমার বানানো কথা নয়। আপনার আমার নবী আকায়ে দু জাহান তাজদার মদিনা সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলতেছেন, মুমিন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে বলতে থাকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন মুমিন বান্দার জবান থেকে সূরা ফাতিহার প্রথম আয়াত বের হয়ে যায়, আসমানের মালিক আরশে আজিম থেকে মুমিন বান্দার জবানের সূরা ফাতিহার প্রথম আয়াতের উত্তর শুনে এতটাই খুশি হয়ে যান, আল্লাহ পাক বলতে শুরু করেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
যখন মুমিন বান্দা নামাজের কাতারের মাঝে দাঁড়ায়া দ্বিতীয় আয়াত তেলাওয়াত করতে থাকে আর রহমানির রহিম, আসমানের মালিক আল্লাহ আরশে আজিম থেকে উত্তর দিতে শুরু করেন মাজ্জাদানি আবদি আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমি রব্বুল আলামিনের গুণ কীর্তন করেছে।
যখন মুমিন বান্দা নামাজের কাতারের মাঝে দাঁড়ায় দ্বিতীয় আয়াত তেলাওয়াত করতে থাকে, আসমানের মালিক আল্লাহ আরশে আজিম থেকে উত্তর দিতে শুরু করেন, মাজ্জাদানি আবদি আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমি রব্বুল আলামিনের গুণ কীর্তন করেছে।
মুমিন বান্দা যখন নামাজের কাতারে দাঁড়িয়ে তিন নম্বর আয়াত সূরা ফাতিহার তেলাওয়াত করতে শুরু করে মালিকি ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ আসমান থেকে মুমিন বান্দার সূরা ফাতিহার তিন নম্বর আয়াতের তেলাওয়াত শুনে বলতে শুরু করেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে, আমার বান্দা আমার সীমাহীন প্রশংসা করেছে।
মুমিন বান্দা যখন নামাজের কাতারে দাঁড়িয়ে তিন নম্বর আয়াত সূরা ফাতিহার তেলাওয়াত করতে শুরু করে, মালিকি আমার আল্লাহ আসমান থেকে সূরা ফাতিহার তিন নম্বর আয়াতের তেলাওয়াত শুনে বলতে শুরু করেন, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে, আমার বান্দা আমার সীমাহীন প্রশংসা করেছে।
ও প্রিয় বন্ধুরা, এতদিন নামাজ কিভাবে পড়েছেন জানি না, আজকে আপনাদেরকে বলতে চাই নামাজের চিন্তাধারা আপনারা চেঞ্জ করে ফেলুন।
ও প্রিয় বন্ধুরা, এতদিন নামাজ কিভাবে পড়েছেন জানি না, আজকে আপনাদেরকে বলতে চাই, নামাজের চিন্তাধারা আপনারা চেঞ্জ করে ফেলুন।
এজন্য মসজিদের মধ্যে যখন আমরা আসি, আমার আপনার মালিক আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ ইনদা কুল্লি সালাহ।
এজন্য মসজিদের মধ্যে যখন আমরা আসি, আমার আপনার মালিক আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ ইনদা কুল্লি সালাহ।
তোমরা নামাজের সময় মসজিদে যাওয়ার সময় তোমরা তোমাদের সকল সৌন্দর্যকে গ্রহণ করো, ভালো করে সেজে গুজে মসজিদে যাও।
তোমরা নামাজের সময় মসজিদে যাওয়ার সময় তোমরা তোমাদের সকল সৌন্দর্যকে গ্রহণ করো, ভালো করে সেজে গুজে মসজিদে যাও।
আমরা যখন আমাদের কোনো প্রেমিকার সাথে দেখা করতে যাই, সবচেয়ে সুন্দর জামাটা পরিধান করি, পারফিউম লাগাই, আতর লাগাই, শেভ করে তারপর সুন্দর স্মার্ট লুক নিয়ে আমাদের প্রেমিক প্রেমিকার সাথে দেখা করতে যায়।
আমরা যখন আমাদের কোনো প্রেমিকার সাথে দেখা করতে যাই, সবচেয়ে সুন্দর জামাটা পরিধান করি, পারফিউম লাগাই, শেভ করে তারপর সুন্দর স্মার্ট লোক নিয়ে আমাদের প্রেমিক প্রেমিকার সাথে দেখা করতে যায়, কারণ তাদের সাথে যখন কথা হয় যেন ভালো একটা ফিল তাদের মাঝে আসে।
কারণ তাদের সাথে যখন কথা হয় যেন ভালো একটা ফিল তাদের মাঝে আসে। রব্বুল আলামিন বলেন, তুমি যখন প্রেম ভালোবাসা নিয়ে আমি রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য মসজিদে আসবা, সবচেয়ে ভালো জামাটা তোমার পরিধান করবা, ভালো করে পারফিউম আতর লাগিয়ে তারপরে সুন্দর করে সেজেগুজে মসজিদে প্রবেশ করো।
রব্বুল আলামিন বলেন, যখন প্রেম ভালোবাসা নিয়ে আমি রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য মসজিদে আসবা, সবচেয়ে ভালো জামাটা তোমার পরিধান করবা, ভালো করে পারফিউম আতর লাগিয়ে তারপরে সুন্দর করে সেজে গুজে মসজিদে প্রবেশ করো।
অতঃপর তুমি কারণ মসজিদে আসতেছো শুধুমাত্র নামাজ আদায় করার জন্য না, তুমি যখন মসজিদে আইসা সূরা ফাতিহার তেলাওয়াত শুরু করে দিবা, আসলে তুমি তো সূরা ফাতিহা তেলাওয়াত করবা না, বরং তুমি রব্বুল আলামিন মাওলা পাকের সাথে কথা বলতে শুরু করে দিবা।
অতঃপর তুমি কারণ মসজিদে আসতেছো শুধুমাত্র নামাজ আদায় করার জন্য না, তুমি যখন মসজিদে আইসা সূরা ফাতিহার তেলাওয়াত শুরু করে দিবা, আসলে তুমি তো সূরা ফাতিহা তেলাওয়াত করবা না, বরং তুমি রব্বুল আলামিন মাওলা পাকের সাথে কথা বলতে শুরু করে দিবা।
এজন্য বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি কেবল আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই।
এই জন্য বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি কেবল আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই।
আল্লাহ পাক বলেন, বান্দা তুই আমার সাথে কমিটমেন্ট করেছিস, তুই আমাকে ওয়াদা করেছিস, আমি ছাড়া তোর আর কোনো রব নাই, আমি ছাড়া তোর আর কোনো মালিক নাই, আমি তোর খালিক, আমি তোর রব, আমি তোর সব।
আল্লাহ পাক বলেন, বান্দা তুই আমার সাথে কমিটমেন্ট করেছিস, তুই আমাকে ওয়াদা করেছিস, আমি ছাড়া তোর আর কোনো রব নাই, আমি ছাড়া তোর আর কোনো মালিক নাই, আমি তোর খালিক, আমি তোর রব, আমি তোর সব।
যদি এই আকীদা তোর অন্তরে থাকে আর সারা জীবন এই ঈমান নিয়ে তুই কবরে যেতে পারিস, হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার মাঝে তোর মাঝে থাকবে, আমি লক্ষ্য করব তুই কতটুকু এই প্রতিশ্রুতি রক্ষা করিস।
যদি এই আকীদা তোর অন্তরে থাকে আর সারা জীবন এই ঈমান নিয়ে তুই কবরে যেতে পারিস, হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার মাঝে তোর মাঝে থাকবে, আমি লক্ষ্য করব তুই কতটুকু এই প্রতিশ্রুতি রক্ষা করিস।
তারপর যখন বান্দা নামাজের মধ্যে বলতে শুরু করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তারপর যখন বান্দা নামাজের মধ্যে বলতে শুরু করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
আল্লাহ পাক তখন বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল, ও ফেরেশতারা, আমার বান্দা যা চেয়েছে, সে যা আমার কাছে প্রার্থনা করেছে তাকে সব কিছু দিয়ে দাও।
আল্লাহ পাক তখন বলেন ও ফেরেশতারা, আমার বান্দা যা চেয়েছে, সে যা আমার কাছে প্রার্থনা করেছে তাকে সব কিছু দিয়ে দাও।
এজন্য প্রিয় বন্ধুরা আমার, যখন আমরা নামাজ পড়তে আসব তখন কিন্তু আমরা এই
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যখন আমরা নামাজ পড়তে আসব তখন কিন্তু আমরা এই আমরা এই চিন্তা চেতনা মাথায় নিয়ে আসবো যে আমি শুধু নামাজ যাচ্ছি না, আমি আমার রবের সাথে কথা বলতে যাচ্ছি, আমি নামাজ পড়তে যাচ্ছি জান্নাত পাওয়ার জন্য নয়, বরং আমি নামাজ পড়তে যাচ্ছি আমার মাওলাকে পাওয়ার জন্য।
চিন্তা চেতনা মাথায় নিয়ে আসব যে আমি শুধু নামাজে যাচ্ছি না, আমি আমার রবের সাথে কথা বলতে যাচ্ছি, আমি নামাজ পড়তে যাচ্ছি জান্নাত পাওয়ার জন্য নয়, বরং আমি নামাজ পড়তে যাচ্ছি আমার মাওলাকে পাওয়ার জন্য। যদি আমরা আমাদের মাওলাকে পেয়ে যাই, আল্লাহকে পেয়ে যাই, তাহলে জান্নাত জাহান্নাম কোনো কিছুই না।
যদি আমরা আমাদের মাওলাকে পেয়ে যাই, আল্লাহকে পেয়ে যাই, তাহলে জান্নাত জাহান্নাম কোনো কিছুই না।
যদি আমরা আল্লাহকে পেয়ে যাই তাহলে আমাদের সমস্ত দুনিয়াটা আমাদের জন্য হয়ে যাবে।
যদি আমরা আল্লাহকে পেয়ে যাই তাহলে আমাদের সমস্ত দুনিয়াটা আমাদের জন্য হয়ে যাবে।
এই জন্য আসুন প্রিয় বন্ধুরা, যখন আমরা নামাজে দাঁড়াবো আমাদের এই পবিত্র জবানটাকে আল্লাহর সাথে কথা বলার জন্য প্রস্তুত করে যাব।
এই জন্য আসুন বন্ধুরা, যখন আমরা নামাজে দাঁড়াবো আমাদের এই পবিত্র জবানটাকে আল্লাহর সাথে কথা বলার জন্য প্রস্তুত করে যাব।
এজন্য মেসওয়াক করব, সুগন্ধি ব্যবহার করব।
জন্য মেসওয়াক করব, সুগন্ধি ব্যবহার করব।
শুধু তাই নয়, যেই জবান দিয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সাথে কথা বলি, সেই জবান দিয়ে কেমন করে গান্দিগি কুরুচিপূর্ণ খারাপ কথাবার্তা আমরা বলতে পারি, সেই জবান দিয়ে কেমন করে শিরকের কথা বলতে পারি, সেই জবান দিয়ে কেমন করে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কথা আমরা বলতে পারি।
শুধু তাই নয়, যেই জবান দিয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সাথে কথা বলি, সেই জবান দিয়ে কেমন করে গান্দিগি কুরুচিপূর্ণ খারাপ কথাবার্তা আমরা বলতে পারি, সেই জবান দিয়ে কেমন করে শিরকের কথা বলতে পারি, সেই জবান দিয়ে কেমন করে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কথা আমরা বলতে পারি।
সত্যিকার মুমিন তার পবিত্র জবান দিয়ে আল্লাহর পথ নির্দেশিত দিক নির্দেশনা ছাড়া কোনো কিছুই কশিনকালেও করবে না।
সত্যিকার মুমিন তার পবিত্র জবান দিয়ে আল্লাহর পথ নির্দেশিত দিক নির্দেশনা ছাড়া কোনো কিছুই কঠিন কালেও করবে না।
আল্লাহ পাক আমাদের সকলের জবানকে সহিশুদ্ধভাবে ব্যবহার করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সকলের জবানকে সহি শুদ্ধভাবে ব্যবহার করার।